নড়াইল পৌর বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনে নড়াইল এই সরকারি উচ্চ বিদ্যালয়ের বাইরের যে পরিস্থিতি ছিল দর্শক, আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখছেন যে নির্বাচনের যে আনন্দটা এবং উল্লাস এবং যে নির্বাচন এলাকা জুড়ে যে লিফলেট, ব্যানার, পোস্টার লাগানো হয় সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকে এই নড়াইল পৌর বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনের এলাকা থেকে। দেখা যাচ্ছে যে নড়াইল পৌর শহরটা জুড়েই কিন্তু নির্বাচনের যে পোস্টার, ব্যানার, লিফলেট বিভিন্ন প্রার্থীদের সেটা ঘিরে নড়াইল পৌর শহর কিন্তু রয়েছে। আমরা যতটুকু এখানে দেখেছি এবং বাইরে প্রার্থীদের যে সকল সমর্থনকারীরা রয়েছেন আমরা দেখেছি তারা যেভাবে আনন্দ উল্লাস করে তাদের প্রার্থীকে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে এই নির্বাচনের এখানে যে সকল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন প্রতীক নিয়ে, তাদের সমর্থনকারীরা কিন্তু বাইরে অপেক্ষা করছে এবং ভোট গণনা ভিতরে চলছে। আর নির্বাচন কেন্দ্রের সামনে কিন্তু এখানে প্রার্থীর সমর্থনকারীরা যেভাবে রয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ঘটিকরণ কিন্তু রয়েছে নির্বাচনের মাঠে। বিভিন্ন পোস্টার এবং ব্যানার লিফলেটে ঘেরা ছিল কিন্তু এজেন্টদের যেখান থেকে স্লিপ দিয়ে দেওয়া হচ্ছে ভোটারদের সেই জায়গাগুলোতে। আর শহরের যে অবস্থা ছিল সেটা আজকে আমরা দেখালাম আপনাদের। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে নড়াইল পৌর বিএনপির দ্বিবার্ষিক নির্বাচন। আর এখানে কিন্তু নির্বাচনে সহযোগিতা করেছে আনসার ব্যাটালিয়ন পুলিশ। অনিন্দ্য ইসলাম অমিত কিন্তু এসেছেন, তার বাবা তৎকালীন সময় বিএনপির আমলে কিন্তু মন্ত্রী ছিলেন। আর আজকের এই ভোট অনুষ্ঠিত হচ্ছে কিন্তু নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমরা সেই জায়গা থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে কিন্তু আমরা দেখেছি নড়াইল জেলার সমস্ত এলাকা থেকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাও এসেছেন এবং সেই সাথে কিন্তু নড়াইল জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন নেতা কর্মীদের আজকে কিন্তু এই নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে দেখতে পেয়েছি। নির্বাচন সম্পর্কে একটু বলেন।
নির্বাচন কেমন হচ্ছে সকাল থেকে এ পর্যন্ত?
নির্বাচন সকাল থেকে নির্বাচন খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হয়েছে এবং আমরা বিগত ষোলো বছর এই এই ধরনের সুষ্ঠু নির্বাচন দেখতে পারিনি এবং সুষ্ঠু ভোট দিতে পারি নাই। এ বলে আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই এবং আনন্দের সংবাদ জানাই।
আহ, ভোট গ্রহণ শেষে কিন্তু আহ, ভোটের যে আহ, বাক্স রয়েছেন সেটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ভোট ঘর বন্ধ করে। আর যারা এখানে এজেন্ট হিসাবে ছিল, এজেন্ট সহ কিন্তু আহ, যারা এই ভোট ঘরের দায়িত্ব ছিলেন তারা কিন্তু আহ, ভোট ব্যালট নিয়ে তারা যাচ্ছেন আহ, ভিতরের দিকে। আহ, যে সকল ভোট ঘর ছিল সে সকল জায়গা থেকে কিন্তু আহ, ব্যালট আহ, যে বাক্সে ফেলে রাখা হয়েছিল, আহ, ভোট অংশগ্রহণ হয়েছিল, সেই ব্যালটের বক্স নিয়ে কিন্তু আহ, এজেন্টরা এবং যারা প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব এখানে ছিলেন তারা কিন্তু নিয়ে যাচ্ছে, সেটা আমরা দেখাচ্ছি। দর্শক, আসলে দেখেছি এখানে যারা ভোটাররা এসেছে এবং অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন দীর্ঘদিন পরে কিন্তু এরকম উৎসবমুখর পরিবেশের মধ্যে মানুষ ভোট দিতে পেরেছে। আর এখানে কিন্তু প্রশাসনের কঠিন নিরাপত্তার ভিতর দিয়ে এই ভোট গ্রহণ হয়েছে। আর এখানে আহ, ছয় আটশো উনচল্লিশ ভোট আহ, ছিল, আমরা তেমনটি কিন্তু জানতে পেরেছি।
দেখতে পাচ্ছেন যে নড়াইল জেলা বিএনপির যিনি সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস, উনি তার তৃণমূল নেতাকর্মীদের সাথে তিনি এখানে বসে।
আহ, ভোট গণনার কার্যক্রম চলছে। আর আজকে আমরা যে জিনিসটি দেখেছি নড়াইল সরকারি আহ, উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে, এখানে কিন্তু এই নড়াইল পৌর বিএনপির দ্বিবার্ষিক যে নির্বাচনের ভোট গ্রহণ চলছে এবং আজকে যে নির্বাচন হচ্ছে আহ, সেই জায়গাতে কিন্তু নেতাকর্মীদের ঢল পড়েছে, তেমনটি আমরা দেখেছি। নড়াইল জেলার বিভিন্ন জায়গা থেকে আহ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এসেছেন এই উৎসবমুখর পরিবেশের নির্বাচন দেখতে।